দর্শক আসসালামু আলাইকুম। একটি ভিডিও ভাইরাল হলো যে কিভাবে পুরান ঢাকার মিটফোর্ডের সামনে এক ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে কিভাবে পাথর দিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি, আমরা দেখার পর আসলে জাতি খুবই ইমোশনাল হয়ে গেছে। জাতি আবারও মনে হচ্ছে সেই জুলাই আগস্টে ফিরে গেছে, এইরকম একটা ভাব তৈরি হয়ে গেছে। অপরদিকে নাহিদ, হাসনাত তাদের বক্তব্য তো মনে করাই দিচ্ছে যে সবকিছু এখনো সেই জুলাই আগস্টের মতোই আছে, এবং এটাকে আমি খুবই পজিটিভলি দেখছি যে এই ধরনের ঘটনাতে আপনার আমাদের সোচ্চার হওয়া উচিত। তো দর্শক, এমন এমন ঘটনা যেগুলো এখন ঘটছে এবং যেটি জাতির বিবেকে নাড়া দিল, ঠিক এমন ঘটনা আমরা আওয়ামী লীগের আমলে দেখেছি। আমরা দেখেছি যে কিভাবে অভিজিৎকে হত্যা করা হয়েছিল, কিভাবে রাস্তার মধ্যে আপনার ওই যে রশি পেঁচিয়ে কিভাবে তাকে উলঙ্গ করে পেটানো হয়েছিল, মারা হয়েছিল। সেই ঘটনাগুলো আমরা গত শেখ হাসিনার আমলেও আমরা কিন্তু এগুলো দেখেছি। এখনো সেম জিনিস আমরা দেখবো এটি কিন্তু আমরা আশা করি নাই। এই যে বর্তমানে যেই অবস্থা আমরা দেখছি গত দুই দিন গতকালকে থেকে নিয়ে আপনার এখন পর্যন্ত যেই ভিডিওটি ভাইরাল, মানে সোহাগকে পাথর মেরে হত্যা এবং তার উপরে সেই লাশের উপরে এসে নাচানাচি করা, এই ধরনের বিকৃত মন মানসিকতা দেখার পর এটি জাতির বিবেকে নাড়া দিয়েছে এবং সবাই আসলে এই ব্যাপারটা নিয়ে সোচ্চার হয়েছে। এই ঘটনাতে যে যারা দায়ী তারা হচ্ছে যুব দলের, মানে বিএনপির অঙ্গ সংগঠন, এবং সেই সূত্র ধরেই বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। খুবই সুন্দর কথা। এবং এখানে বিএনপির তরফ থেকে যেই অ্যাকশন নেয়ার সেটা বিএনপি নিয়েছে। এর বাইরে বিএনপির কি করার আছে, কি করার নেই, সরকারের কি করার আছে, কি করার নেই, সেগুলো নিয়ে এখন আমার বিস্তর এই আলোচনা। দর্শক, সর্বপ্রথম আপনাদের সামনে আসি হচ্ছে এই ঘটনাগুলোকে একটু বাদ দিয়ে যদি আপনারা চিন্তা করেন, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে বোঝার চেষ্টা করুন, একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে দেখার চেষ্টা করুন। ঘটনা প্রবাহ যেভাবে হচ্ছে ঠিক ওইভাবে যদি আমরা চিন্তা করি তবে পুরো দোষ বিএনপির। এটি আমিও স্বীকার করছি এবং আমিও বলছি যে বিএনপির লোকজনই এই ঘটনা ঘটিয়েছে, বিএনপির এই ব্যাপারে আরো সোচ্চার হওয়া উচিত এবং বিএনপির আরো কঠোর হওয়া উচিত। তার বাহিরে যে এখন আমি যে ব্যাপারগুলো দেখছি সেটি হচ্ছে গত 16 বছর শেখ হাসিনার আমলে আমরা দেখেছি বিএনপিকে কিভাবে নিঃশেষ করে দেওয়া হয়েছিল, বিএনপিকে কিভাবে দোষারোপ করা হয়েছিল। মনে হচ্ছিল 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় নাই, 16 বছর বিএনপি ক্ষমতায়।
এখন আসি হচ্ছে 5 আগস্টের পরে। 5 আগস্টের পরে ডেফিনেটলি আমি স্ট্রংলি বলছি বিএনপির কিছু জায়গায় ডিসিশন মেকিং এ ভুল ছিল, এটি আমি স্বীকার করছি অকপট, এবং সেটা নিয়ে আমি আলাদা একটা এপিসোড করব এবং সেই এপিসোডটি হবে বরাবর তারেক রহমান। এবং আমি সেই ডিসিশন মেকিং এর, সেই ডিসিশনের কারণে আজকে বিএনপিকে কিছু দুর্দশা দেখতে হচ্ছে, এটা হচ্ছে বড় কথা। এবং স্বাভাবিকভাবেই একটা বড় দল হিসাবে, একটা বড় রাজনৈতিক দল হিসাবে বিএনপির উপরে অনেক দায়িত্ব, অনেক রেসপন্সিবিলিটি এই রাষ্ট্র নিয়ে, যার কারণে বিএনপিকে অনেক রোল প্লে করতে হচ্ছে, একই সঙ্গে বিএনপিকে অনেক দিক মেনটেইন করতে হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে যুবদলের যারাই এই ঘটনাটি ঘটিয়েছে, হাসনাত আব্দুল্লাহর বক্তব্য এবং বিভিন্ন স্লোগান, যে অকথ্য ভাষায় যে স্লোগানগুলো আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতে যে স্লোগানগুলো দেয়া হয়েছে, এগুলো কি আপনাদের শিষ্টাচার? মানে আমি হাসনাত নাহিদদের কাছে প্রশ্ন করছি যে এত বাজে ভাষায় স্লোগান, এটাও কি আপনাদের নতুন বাংলাদেশের, মানে নতুন বাংলাদেশ বা নতুন বন্দোবস্ত কিংবা নতুন রাজনীতির একটা শিষ্টাচার হলো এই ধরনের স্লোগান? এবং আপনাদের এই যে যারা এই স্লোগানগুলো দিচ্ছে, এমন বাংলাদেশে কি মানে চাচ্ছিল কি, মানে চাচ্ছিলাম আমরা? আপনারা যেমন বলছেন যে নৃশংস এই হত্যাকাণ্ড বা চাঁদাবাজি, ভাই চাঁদাবাজি আপনাদের দলেরও হয়েছে, আপনাদের দলের নেতাকর্মীরাও করেছে, আপনাদের দলের অনেক একজন উপদেষ্টার অ্যাসিস্ট্যান্ট 100 কোটি টাকা কামাই ফেলছে, এমন ধরনের অভিযোগও আছে। চাঁদাবাজি এই বিষয়গুলো জামায়াতেরও আছে, এমন যে নাই। খবর সংবাদ খুললেই আমরা দেখে যাব কারা কারা কোথায় চাঁদাবাজি করেছে, কি করেছে। সেই চাঁদাবাজিটা বড় ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আমাদেরকে শিষ্টাচার, রাজনীতির যে শিষ্টাচার, সেই শিষ্টাচারটা শিখতে হবে, ব্যবহারটা শিখতে হবে। এবং বিএনপি সেই জায়গায় বরাবর কিছু জায়গায় ফেল করেছে। এবং সোহাগের যে হত্যাকাণ্ড এবং যুবদলের যারাই এটার সঙ্গে জড়িত, যুবদল হোক বিএনপি হোক, আমি বিশ্বাস করি যে এই পুরো ঘটনাটি কিছুটা হলেও দায় বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদের, তারেক রহমানের আছে, ডেফিনেটলি আছে। কিন্তু তাই বলে বিএনপি হটাও কথা যেটা বলা হচ্ছে, এইখানেই হচ্ছে বড় সমস্যা। মানে হচ্ছে কি, 2007 সালে আপনার -2 ফর্মুলা হয়েছিল আওয়ামী লীগ এবং বিএনপি কে সরানোর। তো আওয়ামী লীগ তো ক্ষমতায় আসলো, বিএনপি এক প্রকার মাইনাসই হয়ে গেছিল গত 16 বছর। এখন কিন্তু বিএনপি নিজের অস্তিত্ব অ্যাট এনি কস্ট টিকিয়ে রেখেছিল। এখন বর্তমানে একজনকে তো সরানো হয়েছে, একটা দলকে সরানো হয়েছে, এখন বিএনপি মাঠে আছে, এখন বিএনপি কেও সরাইতে হবে, মানে এখানে আরেকটা মাইনাস মানে হবার পরিকল্পনা, এবং বিএনপি কে যত সম্ভব পচানোর চেষ্টা করছে। এখন আসুন হচ্ছে কিছু ঘটনা আমরা জানি, মানে একটু একটা বেসিক ইনফরমেশন জেনে নেই। ব্যবসায়ী সোহাগ, তাকে হত্যা করা হয়েছিল গত বুধবারে, তখন ভিডিও ভাইরাল হয় নাই, ভিডিও ভাইরাল হয়েছে তারও 2-3 দিন পরে, মানে শুক্রবার, গতকালকে বুধবারে হত্যা হয়েছে, বৃহস্পতিবার 2 দিন পর মানে শুক্রবারে গিয়ে ভিডিওটি ভাইরাল হয়েছে। এবং এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে বিএনপিকে নিয়ে এত নানা তোড়জোড়, এবং এই তোড়জোড়ে তারেক রহমানকে ঘিরে আপনার নানান ধরনের, যেমন পল্টনে হচ্ছে আপনার পল্টনের টাকা হচ্ছে আপনার লন্ডনে যায়, এই ধরনের মানে স্লোগান আপনার হচ্ছে। তো আমার কথাটি হচ্ছে ভাই, আপনাদের আচরণ দেখে আমার কাছে মনে হচ্ছে, মানে তাদের আচরণ দেখে আমার কাছে মনে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আছে, বিএনপি সরকার ক্ষমতায় আছে, বিএনপি সরকারকে হাঁটাইতে হবে, হাঁটায় তারপরে হচ্ছে আপনার নতুন সরকার বসাতে হবে। ভাই সরকার হচ্ছে ডক্টর ইউনূস, সরকার প্রধান হচ্ছে ডক্টর ইউনূস। তো উনি কি করতেছেন? উনি তো গত 12 মাসে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারে নাই, পুরো 12টা মাস ধরে তো দেশের অবস্থা যাচ্ছে তাই, এত মানে দুর্বল একটা সরকার যাচ্ছে তাই সরকার, মানে মানে তাকে বসানোই হয়েছে হচ্ছে বিএনপি কে দোষ দেওয়ার জন্য, বিএনপি কে কিভাবে ষড়যন্ত্র করে বিএনপি কে মাইনাস করা যায়। আপনি জাস্ট একটু খেয়াল করেন, একটা ছোট্ট চাঁদাবাজি হয়েছে, ওকে, ফর এক্সাম্পল বিএনপি একটা চাঁদাবাজি করছে, যদিও আমি বলে নিচ্ছি চাঁদাবাজি করা আমরা চাই না, আমরা চাই যে বিএনপি সঠিক পথে চলুক, বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী সঠিক পথে চলুক। কিন্তু তারপরেও আমি বলছি, ধরেন একটা দোকান থেকে 2 টাকা চাঁদা তোলা হইল, সেই 2 টাকাকে এমন ভাবে আপনার ন্যারেটিভ সেট করা হচ্ছে যে মানসিক পর্যায়ে বিএনপি কে নিয়ে আপনার একটা অ্যালার্জি তৈরি হয়ে যাবে, মানসিক পর্যায়ে আপনি বিএনপি কে নিয়ে ভাবতে শুরু করবেন যে বিএনপি একটা বাজে দল। এখন এই বাজে দল যে আমরা ট্যাগটা দেওয়া এবং বিএনপি কে ওই ন্যারেটিভে নিয়ে যাওয়া বা ওই জায়গাটাকে সেট করা, জায়গাটাতে সেট করা, এটা আসলে বিকৃত মন মানসিকতা এবং বিকৃত রাজনীতি এবং একটা নোংরা রাজনীতি বলেই আমি মনে করছি। যদিও বিএনপি এখন পর্যন্ত কাউকে নিয়ে কোনো রাজনীতি করে নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে কোনো কিছু হইলেই বিএনপি কে নিয়ে যেভাবে চড়াও, তার মানে হচ্ছে বিএনপি কে কিভাবে যে কোনো মূল্যেই হোক বিএনপি কে দমাইতে হবে, এটা হচ্ছে নাম্বার 1 পলিসি। এখন এই যে নাহিদের অ্যাসিস্ট্যান্ট বা নাহিদের কেউ কিছু একটা করে ফেলছে তার ব্যাপারে অভিযোগ, ওই যে আসিফের আপনার আসিফের সেক্রেটারি তার 100 কোটি টাকা মতো সে কামাই দিচ্ছে, তারপর সচিবালয়ে আপনার বাণিজ্য করছে, সেগুলো নিয়ে 2 দিন কথা হয়েছে, সেটাকে খুব বাড়ায় কিন্তু বলা হয় নাই, খুব বাড়ায় কিন্তু সেই ব্যাপারে স্লোগান দেওয়া হয় নাই, খুব বাড়ায় কিন্তু সেটার বিরুদ্ধে কথা বলা হয় নাই। কেন? শুধু বিএনপির বেলাতেই আপনাদের যত অ্যালার্জি, এটা স্বাভাবিক এই অ্যালার্জি হওয়া এবং বিএনপির কর্মকাণ্ডেরই প্রতিফলন এটা। আমি বিশ্বাস করি যে বিএনপিকে আবার নতুন করে দল গুছায় এবং পুরো দমে বিএনপিকে সাজায়, আমার মনে হয় বিএনপিকে সামনে আসা উচিত। বিএনপির মধ্যে কিছু মানুষ আছে যারা অতীতে মানে 16 বছরে যাদের ইমেজ খুবই জঘন্য, সেই মানুষগুলো সম্পর্কে আপনারা জানেন, কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আমি সরাসরি বলছি, জনাব মির্জা আব্বাস, মির্জা আব্বাসের বিরুদ্ধে অনেক অভিযোগ। গত 16 বছর মির্জা আব্বাস আওয়ামী লীগের সাথে আতাত করেই তিনি এলাকায় টিকে ছিলেন এবং সেই মির্জা আব্বাসের এলাকাতেই তিনি লোকজন জোর করে নিয়ে মিছিল করাচ্ছেন, এটাও একটা বড় অভিযোগ। দলের হাইকমান্ডের উচিত হবে এই ধরনের যারা বিতর্কিত নেতারা আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এবং তারেক রহমানকে আপনার ট্যাগ করে এত বাজে ভাষায় স্লোগান দেওয়া, এটাও হচ্ছে একটা নোংরা রাজনীতি। তো আমি মনে করি যে সবকিছু মিলায় এই যে সোহাগ হত্যাকাণ্ডের পরে বিএনপির যে অ্যাকশন নেওয়ার বহিষ্কার, এতটুকুই বিএনপি করতে পারবে। এখন কি আপনারা যারা বলছেন যে বহিষ্কার বহিষ্কার খেলা বন্ধ করেন, ভাই বহিষ্কার না করে বিএনপি করবেটা কি? আমাকে বলেন না বিএনপি কি করবে? বিএনপি কি ফাঁসি দিবে? বিএনপি কি রায় দিবে? বিএনপি কি কোর্টের কাজ করবে? নো। বিএনপির কাজ যতটুকু করার বহিষ্কার, সেটাই বিএনপি করছে। এবং আরো একটা কাজ বিএনপির আছে, সেটি হচ্ছে প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে তার দলীয় যত চাঁদাবাজ আছে বা যারা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে অতীতে রেকর্ড আছে বা কেসেস আছে, মামলা আছে, সেগুলোকে বিএনপির উচিত হবে অ্যানালাইজ করা, অ্যানালাইজ করে সেই মানুষগুলোকে বহিষ্কার করে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া। এটা একটা বিএনপির কর্মকাণ্ড, মানে এটা একটা ভালো উদ্যোগ বিএনপির হতে পারে। এবং বিএনপি তারপর নিজেদের মানে দলটাকে সেভাবে কিন্তু সাজাতে পারে। এই দুইটা পথ ছাড়া বিএনপির আর কোনো পথ নাই। আপনার বিএনপি আইন হাতে নিতে পারবে না। বিএনপির দলীয় শৃঙ্খলার পরিপন্থী যারা হয়েছে তাদের বিরুদ্ধে বিএনপি অ্যাকশন নিয়েছে। অথচ কিছু মানুষের কথায় যেটি মনে হচ্ছে যে পাথর মারার আগে তারেক রহমানকে ফোন করে নিয়েছিল যে ভাই আমি কিন্তু পাথর মারতেছি, অ্যাজ if tarique rahman জানতো, অ্যাজ if doctor Yunus জানতো, এটা তো কমন সেন্স। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুধবারে যে ঘটনাটি ঘটেছে, বুধবার সন্ধ্যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করেছিল? বুধবার বিকালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করেছিল? বুধবার রাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করেছিল? তাদের কি ছিল? তারপর হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাদিন গেল, সারা রাত গেল, পুলিশের কাজটা কি ছিল? পুলিশ কি করেছে? পুলিশ কি অ্যাকশন নিয়েছে? যখনই ভিডিও ভাইরাল হলো, শুক্রবার, তখনই বিএনপিকে নিয়ে একটা রাজনীতি, একটা ষড়যন্ত্রের অংশ, মানে ষড়যন্ত্রের জায়গা শুরু হয়ে গেল। তো এখন গিয়ে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর হয়ে উঠেছে। সবকিছু মিলায় আমার যে ব্যক্তিগত মতামত, সেই মতামতটি হচ্ছে যে নোংরা রাজনীতি বাংলাদেশে বন্ধ হোক, নৃশংস হত্যাকাণ্ড বা নোংরা মন মানসিকতা বন্ধ হোক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরো শক্ত করা হোক, যেটা এই সরকার পারে নাই। সরকার কিন্তু বিএনপি না, সরকার হচ্ছে এই মানে ডক্টর ইউনূস, নোবেল বিজয়ী, হ্যাঁ, উনি হচ্ছে সরকার। উনি যদি দায়িত্ব নিতে না পারে তবে আমার মনে হয় যে নির্বাচন দিয়ে ওনার সরে যাওয়া উচিত। ধন্যবাদ।